Janmashtami ভিডিওর পার্ট থ্রিতে তোমরা দেখেছো যে দুপুরে ভোগ বানিয়ে জন্মদিনের দুপুরে সেটাই কিন্তু আমি গোপালকে সেবা দিয়েছি। আর এটা হচ্ছে পার্ট ফোর দেখছো, এটা হচ্ছে মেইন জন্মদিনের সময়টা, মানে রাতে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি তো একদম পুরো রেডি হয়ে বসে গেছি। ভিডিওগুলো বিভিন্ন পার্টে পার্টে দিচ্ছি বলে হয়তো একটু তোমাদের সুবিধা হচ্ছে, বেশি সময় অপচয় হচ্ছে না। তো সেই কারণে দেখো মানে এক সপ্তাহ লেগে যাচ্ছে প্রত্যেকটা ভিডিও শেয়ার করতে করতে। আর মঙ্গলবারের দিনে নন্দ উৎসবের একটা ভিডিওই বাকি রয়েছে, না হলে তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে জন্মাষ্টমী চলে গেছে সেই কবে আর তোমার ভিডিও দেখি শেষ হচ্ছে না। কি করবো বলো, যেভাবে স্ট্যান্ডে সেট করে করে রেকর্ডগুলো করেছি তো সেগুলো এক এক করে আমাকে এডিট করে পোস্ট করতে করতে একটু টাইম লেগে যাচ্ছে, এটাই। জন্মদিনের দুপুরে তোমরা ভোগ দেওয়া পর্যন্ত যেটুকু দেখেছিলে, তো তারপর থেকেই কিন্তু মানে কোনোভাবে আমি বসছিও না, আর রেস্ট তো ছেড়েই দাও, মানে হাত দুটো পা দুটো আমার একদম কন্টিনিউয়াসলি চলেছে, এরকম কোনো রকমভাবে বন্ধ নেই। ওই যে মনের দুঃখের কথা একটু শেয়ার করে বলছিলাম না তোমাদেরকে যে একটা নারকেল ফাটিয়ে দেওয়ারও কেউ নেই, সত্যিই সেরকমটা। কারণ মণ্ডল মশাইয়ের অফিস ছিল, ডে শিফট ছিল, আর সময় পেলেও কি না পেলেও কি ও এবার আমাকে কোনো মানে একটা কাজেও হেল্প করেনি বাড়ির পুজোতে। তো একটু মন খারাপও ছিল আমার, তো সেইটাই আর কি তোমাদেরকে বললাম। যাই হোক দেখো, তারপর দুপুরে ভোগ দেওয়া হয়ে গেলে তারপর তো সেগুলো আবার উঠিয়ে সরিয়ে পরিষ্কার টরিষ্কার করে, আর সারা দিনই এই ভোগ বানানো চলছে। আর কতবার যে বাসন ধোয়া মাজা করছি বুঝতেই পারছো, বিনা সেট আপে রান্না করা, সেগুলো আবার ভোগ দেওয়া সময় মতো, আর যেহেতু প্রচুর বাসন না এখানে, তো সেগুলো আবার ইউজ হয়ে গেলে সাথে সাথে ধুয়ে মেজে পরিষ্কার করে মানে পরবর্তী ভোগ বানানোর জন্য রেডি রাখা, তো সব কিছুই একা হাতে সামাল দিতে গিয়ে সত্যি বলতে আমার খুব খুব আর কি প্রেশার পড়ে গেছে। এরকমটা গত বছরও হয়েছিল। তো সব কিছু শোনা জানার পরে আমার বোন আমাকে খুব বকাবকি করছিল যে তোর এইভাবে একটা নারকেল ছিলে দেওয়ারও কেউ থাকে না, নেই, এভাবে তুই পুজো করবি না, করতে যাবি না। তো আসলে কি বলো তো, হ্যাঁ এখন তোমরা শুনলেও হয়তো তোমরাও একই কথা বলবে যে দিদিভাই তুমি করবে না এরকমভাবে। আসলে না, যেহেতু গোপাল আছে আর নিরামিষ বাসনও যেহেতু অল্প কিছু আছে, প্রচুর বেশি পরিমাণ না থাকলেও, কিন্তু ওই যে সারা বছরে এত চেষ্টা করি একটু বার করে একটা দুটো দিন তাকে কিছু বানিয়ে দেওয়ার, সত্যি বলতে হয় না জানো তো, একদমই সুযোগ হয়ে ওঠে না। তো যেহেতু সারা বছরে একটা দিন আমি তার জন্য সময় বার করে পারি না, একটু বাসন থাকা সত্ত্বেও, সেই কারণে আমার আর মানে তার জন্মদিনের দিনটা মন একদম মানে না। মনে হয় যত বাধা শত কষ্ট হয়ে গেলেও আমি সে যেগুলো যা যা খেতে পছন্দ করে সেগুলো আমি তৈরি করবই। সবগুলো তো আর হয়ে ওঠে না সম্ভব, কিন্তু যেটুকু যা পেরেছি। দেখতেই পাচ্ছ তোমরা এখন আজকে রাতে দিয়েছি, দুপুরে তো দেখেইছো, আর তারপর থেকে ধুয়ে মেজে আবার ওই রাতের প্রস্তুতি, নারকেল নিজে হাতে ফাটিয়ে কুড়িয়ে নারকেল নাড়ু বানাতে, বোঝো এইগুলো যারা নিজে হাতে করো যে কীরকম সময় লাগে, কীরকম কষ্ট হয়। আর বিশেষ করে সব কিছুই তো চলছে একা হাতে আরও উপর শরীরে। তারপরে ওপাশে প্রথমে রয়েছে ওই যে থালাতে মালপোয়া, তারপরে নারকেল নাড়ু, মাঝখানে সাদা মতো ওগুলো মিষ্টি, তারপরে লুচি, তারপরে এপাশে চালের পায়েস, আর এপাশে পাঁচফল। তো রাতে এইটুকুই আয়োজন করেছি। আর রাতের পুজো তো ওই কারণে কিন্তু বড় একটা থালায় দেখবে একটু পরে তোমরা, আমি ফল একদম অল্প অল্প কেটেছি, নাহলে এগুলো যেহেতু সকালে প্রসাদ দেওয়া হবে আর অনেকটা সময় পরে গিয়ে ফলগুলো না মানে কেমন একটা কালো কালো পড়ে যায় রাতে পুজো হলে সকালে প্রসাদ দিলে, তো সেই কারণেই আর কি আমি রাতে অল্প অল্প কেটেছি। তো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে যখন আমার সব কিছু কমপ্লিট হয়েছে রাতে, তখন বাজে এগারোটা। আর বললে বিশ্বাস করবে না যে এগুলো বানানোর সময় আমি বারবার একটু ভাবছিলাম যে এখন কীরকম পরিস্থিতি চলছে, একবার কি ভিডিও করব। সত্যি বলতে আমি তখন শাড়ি পরেছিলাম না, তোমরা ওই দুপুর অবধি দেখেছো শাড়ি পরে যে খিচুড়ি, আলুর দম, পাঁচ ভাজা এগুলো করেছি, তখন যে আমার কী পরিমাণে কষ্ট হয়ে গেছে শুধুমাত্র শাড়ির পরার কারণে। তো তার জন্য আমি আর কি তারপরেই চেঞ্জ করে অন্য পোশাক পরে ভোগ বানাচ্ছিলাম। তো হয়তো সেটা দেখতে ভালো দেখাবে না, সে কারণে আর আমি ভিডিও করিনি। জন্মাষ্টমীর দিনে রাত এগারোটায় যখন রাতের সমস্ত ভোগ বানানো কমপ্লিট হয়েছে, তারপর দেখছি যে আমি ঘেমে পুরো ভিজে গেছি। সাথে সাথে সমস্ত জিনিসপত্র উঠিয়ে জায়গাটা ক্লিন করে জামা কাপড় নিয়ে ছুটেছি বাথরুমে, স্নান করে একবারে ফ্রেশ হয়ে যাব বলে। তারপর তো আমি শাড়ি কাপড় পরে রেডি হয়ে গেছি। আর স্নান করার সময় না আমি একটু ইচ্ছা করে চুলটা ভিজিয়েছিলাম, যেহেতু চুলের ভেতরে প্রচুর ঘাম ছিল, আর চুল এতটাই ভেজা ছিল যে পুরো একদম খোলা চুলে একটা ক্লিপ লাগিয়ে আমাকে পুজোয় বসতে হয়েছে। এই ভিডিওটা একটু লং হয়েছে জানি, তো এই রাতের ভিডিও আবার দুটো পার্ট করব, তো সেজন্য একটা পার্টেই শেয়ার করলাম। তো তোমরা যারা দেখছো, যাদের ভালো লাগছে পুরোটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে।
যারা সংযম অভক্ত পরিচর্যা দিয়ে এবং আমার বিদ্বেষ ভাবাপন্ন, তাদেরকে কখনো এই গোপনীয় জ্ঞান বলা উচিত নয়। তাৎপর্য, যে মানুষ ধর্মীয় অনুষ্ঠানে তপশ্চর্যা করেনি, সে কখনো ভক্তিযোগে শ্রীকৃষ্ণের সেবা করার প্রচেষ্টা করেনি, সে কখনো শুদ্ধ ভক্তের। বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং পরমা প্রেম তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা।
এই কিন্তু আমনের মা ভাবি, একদম আমার রুমটার ফ্রন্ট রুমটা ওনাদের। তো গীতা পাঠ করতে করতে সাড়ে বারোটা বেজে গেছিলো বলে তো ভাবি মন্দিরে গিয়েছিল নিচে, আর ঘরে আসতেই বলছে শুনো অনেক রাত হয়ে গেছে, সকালে ডিউটি যাবো, দাঁড়াও একটু আমি মাঝখান থেকে ঠাকুরকে প্রণাম করে যাই।
কাল সোনানন্দকে রাধা বিনোদিনী খুব যারা খেলানো পতিত পাবন হরি চন্দ্রাবলী মনে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নয়নে।
তো তারপরে ভাবি তো ঘুমিয়ে পড়বে, অনেকটা রাত হয়ে গেছে, সকালে ওনাকে ডিউটি যেতে হবে। তো একটু ফটো তুলে আর প্রণাম করে তারপর তো ভাবি চলে গেল। আর চলে গেলে আমি জাস্ট একটু অষ্টোত্তর শতনামটা পাঠ করলাম। আর এখন পুজো আমার একদম শেষ পথে, আমিও তারপরে পুজো কমপ্লিট করে প্রণাম করে নিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর পুরো জন্মাষ্টমীর ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নন্দ উৎসব পালনের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।